ও আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমাদের সাথে 3 দিনের জন্য জামাতে চলেন।
হুজুর সাহেব, আমি তো জামাতে যেতে পারুম না।
জীবনে অনেক পাপ করছেন, অনেক গুনাহ করছেন, আমাদের সাথে 3 দিনের জন্য জামাতে চলেন আল্লাহর রাস্তায়। আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হয়ে আপনার উপর রহমত নাজির করবে।
আচ্ছা হুজুর সাহেব দাঁড়ান, আমি আমার একটা বন্ধুরে ফোন দিয়ে নিয়ে আসি।
আচ্ছা ফোন দেন।
একটু দাঁড়ান, আমি ওরে ফোন দিতেছি। দোস্ত তুই চালু আয় তো মাঠে।
দূরবারে আমি তো বাসায়, কি লেগা কি হইছে?
দোস্ত দুইটা মাইয়া আইছে মাঠে, দেখতে পুরো কঠিন, আয়া দেখা যায়।
হিসকে আলায়া পায়চা কেটে দৌড়াইতাছি, তুই খারা।
এখানে আসেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলেন ভাই আমাদের সাথে 3 দিনের জন্য জামাতে চলেন।